উনি ব্লেড দেওয়া হয়েছে।
দীর্ঘ প্রায় আট থেকে ন বছর জেলবাসের পর অবশেষে একশো চার বছর বয়সে জেল থেকে ছাড়া পেলেন মানিকচক ব্লকের পশ্চিম নারায়ণপুর এলাকার বৃদ্ধ রসিক চন্দ্র মণ্ডল। জানা যায় উনিশশো অষ্টআশি সালে জমি সংক্রান্ত বিষয় নিয়ে দাদা ভাইয়ের মধ্যে সংঘর্ষ হয়, আর সেই সংঘর্ষে মারা যায় তার ভাই। সেই মামলায় প্রথমে দু থেকে তিন বছর জেলে কাটাতে হয় জেল কাটাতে হয় তাকে। হাইকোর্টে মামলা গেলে জামিনে ছাড়া পেলেও মামলা চলতে থাকে। সময় মতো হাজিরা না দেওয়ায় তার বিরুদ্ধে ওয়ারেন্ট বের হয়। অবশেষে দু হাজার আঠেরো সালে বৃদ্ধ রসিক মণ্ডলকে আবারও জেলাবাসী পাঠানো হয়। মামলা যায় সুপ্রিম কোর্টে। তারপর থেকেই তিনি টানা প্রায় ছ বছর জেলে থাকার পর অবশেষে সুপ্রিম কোর্টের রায়ে গতকাল ছাড়া পান। দীর্ঘ কয়েক বছর পর শেষ জীবনে একশো চার বছর বয়সে জেল থেকে মুক্তি পান রসিক চন্দ্র মণ্ডল। আর তার জেল মুক্তিতে খুশি তার পরিবার থেকে গ্রাম সহ আত্মীয় স্বজনেরা, জেলা সহ জেলার বাইরে থেকে সমস্ত আত্মীয় স্বজনরা তাকে দেখতে গ্রামে ছুটে আসে।
খুলে একটা ছবি ছবি মাতা মা গান্ধী মতো চেহারা আছে। হ্যাঁ, রিপোর্ট হচ্ছে, রিপোর্ট এখানে রিপোর্টটা চলে এসছে। আমি জেলখানা গেটে আছি। আবার আসছো তুমি? আচ্ছা, যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, তাড়াতাড়ি আসো। দেরি কেন করছো? বলে দিলাম, ফোন করবো।
বসো ওখানে কি বসো। বলছি কোথায় কোথায় এসেছিলেন এখন?
মকদমপুর জেলখানা।
এ কাকে নিতে এসেছিলেন?
বাবাকে।
কেমন লাগছে?
ভালো লাগছে।
বাবার সাথে কথা হলো?
হ্যাঁ, কথা হয়ে গেল।
কি বলছে?
বাড়ি যাব, বাড়ি গেলে ভালো ভালো খাওয়া দাওয়া যাবে, আত্মীয় স্বজন দেখা হবে।
কেমন লাগছে এত বছর এত বছর পর বাবা বেরিয়ে এসে জেলখানা থেকে?
এত এত বছর পরে বাবা ফিরিয়ে পেলাম, ভালো লাগলো, কোনো অসুবিধা হয়নি।
কিভাবে দিন কাটতো?
ব্যায়াম করতো, এক্সারসাইজ করতো, গাছে ঝুলতো, এক্সারসাইজ সার্চ করে বেঁচে আছে এখন বর্তমান।
কটার সময় বেরোলো?
মোটামুটি পাঁচটা পুরো।
এখন কিসে নিয়ে যাবেন বাবাকে?
গাড়িতে নিয়ে যাবো।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আপনার নাম?
উত্তম মণ্ডল।
কি বললো বাবা জেল থেকে? বাবার সাথে যখন ঢুকলে ভিতরে গিয়ে কথা বলেন, কি বললো বাবা?
বাবা বললে বাড়ি যাবো বাবা, বেটা বাড়ি যাবো ছেলে। আমি যা ঠিক আছে বাড়ি নিয়ে যাচ্ছি আমি।
কতদিন পর বাড়ি যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি হয়ে গেল ছ বছর।
কতদিন জেল খাটলো?
এটা ছ বছর।
ছ বছর।
আর মধ্যে লকডাউন ছিল, এক মাস লকডাউনে ছিল।
এটা কোন কোর্ট থেকে বেল হয়েছে?
এটা সুপ্রিম কোর্ট থেকে।
আপনার নাম?
উত্তম মণ্ডল।
কয় ছেলে আছে?
তিন ছেলে আছে বল, বর্তমানে আছে তিন ছেলে আছে।
কি করে যাবেন এখন? কি নিয়ে যাবেন দাদা?
কোথায় যাবো?
হ্যাঁ,
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এটা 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 ও দাদা, ও এটা হাসি লাগছে, এত লোক চার বছর লোক বেঁচে আছে, এটা সৌভাগ্য। আপনার হাসি লাগতে পারে, এটা সৌভাগ্য, বেঁচে আছে। ওই জন্য রিপোর্ট চলে আসলো, বাড়ি যাচ্ছে দুদিন পরে। এটা ছিল ছ বছরের চার, এমনি রিপোর্ট আসলো। হ্যাঁ
আজকে জেলখানা থেকে বেরাচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ, লাইট আছে, ভালো আছে বল, বেরোলাম।
ভালো লাগছে? কত কতদিন ছিলেন তাও?
কত সাল মে জেলে ঢুকনা এটা বল।
তুমি বলো না বাস কিছু।
বল।
কত সালে জেলে ঢুকলেন মনে নাই। এখন আপনার বয়স কত মনে আছে? একশো একশো আট বছর বয়স।
আট বছর।
আর হচ্ছে আপনার এখন কেমন লাগছে? বাড়ি গিয়ে কি করবেন?
বাগানের কাজ করবেন।
কেমন লাগছে আজকে যে বেরিয়ে? হ্যাঁ, ভালো লাগছে।
বলছি, এইখানে আপনি কি করতেন, কি করে দিন কাটতো, সময় কাটতো কি করে এখানে আপনার? ব্যায়াম ট্যায়াম করতেন?
ব্যায়াম পেলি করে।
ঝুলতেন?
গাছে ঝুলছে, ব্যায়াম করে।
হ্যাঁ। আর আহ, কাজ টাজ করতে হতো না এখানে বয়সের জন্য? কাজ বয়সের জন্য কাজ করতে হতো না। আহ, বাড়ি গিয়ে আজকে আনন্দ হবে, একটু খাওয়া দাওয়া হবে?
আ-
কি কি- বাগান টাগান দেখাশোনা হবে? আপনার বাগান আছে?
আপনাকে আপনাকে কে নিতে এসেছিল?